আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে অক্টোবর মাসের ১ তারিখ, মাসের প্রথম দিন। সারা রাত বৃষ্টি হয়েছে। সারা রাত বৃষ্টির ফলে দেখা যাচ্ছে ঢাকার কোনো কোনো জায়গায় অনেক পানি হয়ে গেছে। ওরকমই একটা পানি ভরা জায়গার শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল খুবই ভালো একটা সময়, আবহাওয়াটা খুবই ভালো ছিল। বৃষ্টির পরবর্তী সময় সারা রাত বৃষ্টি হয়েছে। এখন সকালে অফিসের দিকে যাওয়ার সময় বাসে করে, যদিও লোকাল বাসেই যাচ্ছিলাম, বলাকা বাসে, তো রাজারবাগ দিয়ে ঢোকার সময় দেখলাম সারা রাত এমন বৃষ্টি হয়েছে যে বৃষ্টির কারণে অনেক অনেক পানি জমে গেছে। পানি ম্যানহোল দিয়েও নামতেছে না, মনে হচ্ছে যে ম্যানহোল ব্লক হয়ে গেছে। আর মানুষজন অনেকে পানির মধ্যে দিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ পানির মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, ইতস্তবোধ করতেছে। হ্যাঁ, তবে আমি এবং আরও কিছু মানুষজনকে দেখলাম খুবই উপভোগ করতেছিল, যদিও পচা পানি এটা, তারপর উপভোগ করতেছিল। এই জন্য উপভোগ করতেছিল কারণ সামনে একটু সামনে আগালেই দেখতে পারবেন কারণটা। মানুষজন সবাই কথা বলতেছিল যে এখন তো নৌকা নাই, নৌকা থাকলে যদি এখানে খুব ভালোভাবে নৌকা চালাইতে পারতাম। বা অষ্টাশির বন্যার কথা বলতেছিল যে তখন নাকি এক আঙ্কেল বলতেছিল যে তখন নৌকায় করে আর কি সদরঘাট গিয়েছিল মালিবাগ থেকে, অনেক পানি হয়েছিল। এই ঘটনা শুনতে শুনতে আসছিলাম, এর মধ্যে যতই সামনে যাচ্ছি ততই পানি আরও বেশি হতে যাচ্ছে, আস্তে আস্তে পানি বাড়তে বাড়তে যাচ্ছে। এই যে সামনে এক লোকের অটো ভ্যানে সে এক বড় একটা জারে সস নিয়ে যাচ্ছিল, সসটা পড়ে গেছে যদিও পানির মধ্যে, সে অ্যাক্সিডেন্টলি পানির মধ্যে নেমে তারপরে সসের বোতলটা নিয়ে আসছে। আর এইখানে বস্তাগুলো কি জন্য রাখা হয়েছে বুঝতে পারতেছি না, যে এগুলা কি পানি বন্ধের জন্য না, মানে এটাতে কি হবে জানি না। তবে এই জিনিসটা খুব ভালো লাগতেছিল। অনেক দিন বরিশালে যাই না, দেখা যাচ্ছে বরিশালে গেলেও দুই একবার, দুই চার চার বছরের মধ্যে দুই একবার গেছি। তো লঞ্চে যাওয়া হয় না, বাসে যাই। লঞ্চে খুব আগে গেছি, 4-5 বছর আগে গেছি। তো এখন বাসে করে যাওয়ার সময় একটা মানে ফিল আসলো লঞ্চের, যে লঞ্চে করে যাচ্ছি এরকম একটা বিষয়। তো বলেও ফেলছিলাম যে বলাকা লঞ্চে করে যাচ্ছি। যে ঢেউটা শুরু হচ্ছিল, হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছিল, যদিও পচা পানি, তারপরেও সুন্দর লাগতেছিল। আর ঢেউগুলা দেখেন কত সুন্দর সুন্দর ঢেউ। আর এই আর কি, আশা করি আপনারাও এই ছোটোখাটো ভিডিও দিয়ে উপভোগ করেন। যাদের ভালো লাগে তারা দেখেন, যাদের ভালো লাগে না তারা গালাগালি না করে উপদেশ দিয়ে যেতে পারেন কমেন্টে যে কি করলে ভালো হয়। আর তাছাড়াও আপনারা যদি চান আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আমি এ ধরনের পার্সোনাল কিছু ব্লগ ভিডিও আপলোড করি।